নমস্কার, Village Cooking Channel Radhe তে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি। আর এই রেসিপিটি বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই বানানো যায়। চলুন শুরু করি। আমি এখানে নিয়েছি মটরশুঁটি। মটরশুঁটিগুলো আগের থেকেই আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার একটা মিক্সি গ্রাইন্ডারে দিয়ে দেব। দিয়ে আমি খুব ভালো করে মটরশুঁটিগুলোকে পেস্ট করে নেব। আমি সব মটরশুঁটিগুলোকে পেস্ট করে নিয়েছি। এইবার একটি পাত্রে আমি মটরশুঁটির পেস্টটা ঢেলে নেব। আর এর মধ্যে দিয়ে দেব দুই চামচ বেসম। আপনারা এখানে বেসমটাই ব্যবহার করবেন। আর দেব আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর আমি এখানে দিচ্ছি লঙ্কা। আমি এখানে লঙ্কার পরিমাণটা বেশি নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। আর দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এবার সব উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমাকে আমার এখানে উপকরণটা বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। এইবার আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দেবো কড়াইতে সাদা তেল। আমি এটি সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। খেতে অসাধারণ হয়, একবার হলেও বানিয়ে দেখবেন। গরম ভাতের সাথে খুব ভালো লাগে। তেলটা আমার বেশ গরম হয়ে এসেছে। এইবার আমি ওই পেস্টটা আস্তে আস্তে বড়ার মতো করে করে আমি তেলের ওপর দিয়ে দেব। আমি ছোট্ট ছোট্ট করে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে দিতে পারেন। দেখুন, আমার এখানে সবগুলো ছাড়া হয়ে গেছে। এক পিঠ একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি আস্তে আস্তে ওগুলোকে উল্টে দেব। এখানে আমি খুব তাড়াহুড়ো উল্টাতে যাব না, খুন্তির ডগা দিয়ে আমি আস্তে আস্তে উল্টাচ্ছি। খুব বেশি তাড়াহুড়ো করলে এগুলো অনেকটা নরম আর ঘেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি খুন্তির ডগা দিয়ে আস্তে আস্তে উল্টে দিয়েছি। আমি এখানে যতটা সময় নিয়ে ভাজবো খেতে কিন্তু ততটাই মজাদার হবে। দেখুন, আমি বড়াগুলোকে সব উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারাও ঠিক এইরকমভাবেই লাল লাল করে ভেজে নেবেন। দেখুন, আমার বড়াগুলো রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে অসাধারণ লাগে, একবার হলেও বানিয়ে দেখবেন। আমার সব বড়াগুলো তোলা হয়ে গেছে। আমি ওই তেলেই আমার আরেকটু পেস্ট ছিল, ওই তেলেই আমি আবার বাকি পেস্টগুলো ছেড়ে দেব আর ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।